নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের গন্তব্য ফারাক্কা, উদ্দেশ্য গঙ্গাজল। আমাদের মালদা থেকে ফারাক্কার দূরত্ব খুব একটা বেশি নয়, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। আর আমরা এখন ব্যারেজের উপর দিয়ে যাচ্ছি। যে কোনো ব্যারেজের উপরেই ভিডিও করার উপর নিষেধাজ্ঞা থাকে, আর আমরা যখন এই দেশের নাগরিক তখন আমাদের নিজেদের সুরক্ষার জন্য, আমাদের দেশের সুরক্ষার জন্য সেই সব নির্দেশ অবশ্যই আমাদের মেনে চলা উচিত। ফারাক্কা ব্যারেজের নিচ দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী, আর এই গঙ্গাই বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। আমরা আজকে বাইকেই এসেছি। বাইরে আজকে প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদটা যেন আজকে গায়েই লাগছে না। এই যে গঙ্গা নদী দেখছো, কিন্তু এখানে গিয়ে জলটা আনা যাবে না, তাই যেদিকে ঘাট আছে সেদিকে যাচ্ছি জল আনতে। বাড়িতে গঙ্গা জল প্রায় শেষের দিকে, আর এই সময় তড়িঘড়ি করে গঙ্গা জল নিতে আসার একটা প্রধান কারণ রয়েছে। সামনের সোমবার আমার ঘরে হতে চলেছে মহাদেবের প্রতিষ্ঠা, সেই কারণে বাড়িতে পুজো রয়েছে। আর যেহেতু মহাদেবের পুজো, গঙ্গা জল প্রচুর পরিমাণে লাগবে, আর সেই কারণেই আমরা এসেছি গঙ্গা জল নিতে। এই দেখো ঘাটে চলে এসেছি, আর সারি সারি নৌকো, এগুলো মাছ ধরার নৌকো, কারণ নৌকার উপর জাল দেখতে পাচ্ছি, একদম সারি সারিভাবে সাজানো রয়েছে। কি যে ভালো লাগছে দেখতে, আর সেই সঙ্গে আজকের পরিবেশটাও অসাধারণ। ওদিকে বরমশাই নদীতে নেমে গেছে জল আনতে, আর আমি এদিকে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নিজে উপলব্ধি করছি, আর তোমাদের এই সৌন্দর্য উপভোগ করার ব্যবস্থা করে দিচ্ছি। এখন তো ভরা বর্ষা আর জলে প্রচুর স্রোত। সকাল এখন দশটা মতো বাজে, আর ওদিকে দেখো স্থানীয় মানুষজনের কি ভাগ্য, রোজ তারা গঙ্গায় স্নান করতে পারে। আর এগুলো কিন্তু নোংরা নয়, ওই আগাছা জন্মেছে কচুরিপানা। এই বর্ষায় গঙ্গায় গিয়েছি আর সেখান থেকে ilish mach আনবো না, তা আবার কখনো হয় নাকি? ভরা বর্ষায় গঙ্গার টাটকা ইলিশ, এ যে কি স্বাদের হতে চলেছে।
এখন তোমরা অনেকেই হয়তো আমাকে বলবে যে তোমরা তো গঙ্গা জল এনেছিলে, তো সেখানে মাছ কি করে নিয়ে এলে? ব্যাপারটা যদি তোমাদের কাছে এখন পরিষ্কার না করি তাহলে তোমরা আমাকে ভুল বুঝবে। আসলে আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের বন্ধু এবং তার ওয়াইফ। তো আমাদের বাইকে গঙ্গা জলের জারগুলো ছিল এবং হাজব্যান্ডের যে বন্ধু তার বাইকে এই মাছগুলো ছিল। তারাও মাছ কিনেছে এবং তারাও গঙ্গা জল নিয়েছে। আমরা এইভাবে দুটো বাইকে দুটো জিনিস নিয়ে এসেছি, কোনো কিছুতেই কিছুর ছোঁয়া লাগেনি। যেহেতু মাছগুলো গোটাই নিয়ে এসেছি, তাই বাড়ি এসে দুপুরের খাওয়া দাওয়ার পর এই যে মাছগুলো এখন কাটতে বসেছি। সিঙ্কে দুপুরের এঁঠো বাসনগুলো রয়েছে, আগে মাছটা কেটে পরিষ্কার করে তারপর ওই এঁঠো বাসনগুলো মেজে নেব। আর এই মাছ কাটার ব্যাপারে আমি তো আবার খুব পারদর্শী। সংসার জীবনে এতগুলো বছর পার করে এসেছি, কিন্তু এই আজকে প্রথম আমি ilish mach কাটছি। এটা কি তোমরা বিশ্বাস করবে? কিন্তু এটাই সত্যি, আজ আমি প্রথম ilish mach কাটছি। একটু অসুবিধা হচ্ছে কাটতে, বুঝতে পারছি না কিভাবে কি কাটবো, কিন্তু যাই হোক সাহস করে একবার যখন ধরে নিয়েছি তখন শেষ করেই ছাড়বো। সাধারণত বাজার থেকে মাছ কেটেই আনে, সেটা ilish mach ই হোক বা অন্যান্য যে কোনো মাছ। বাড়িতে মাছ কাটতে হয় না, তাই মাছ কাটার অভ্যেসও নেই। এর আগে একবার বাঁশপাতা মাছ আর বাটা মাছ কেটেছিলাম, মনে আছে। তো বাঁশপাতা মাছ কাটতে তো কোনো ব্যাপার নয়, কিন্তু বাটা মাছের পেটটা না আমি অনেকটাই কেটে ফেলি। ওই অভ্যেস না থাকলে যা হয়, আমি যেটা পারি না সেটা বলতে আমার কোনো লজ্জা নেই, কিন্তু তার মানে এই নয় যে সেই কাজটা সামনে এলে আমি ভয় পেয়ে যাব বা এড়িয়ে যাব। যেরকমই হোক না কেন চেষ্টা আমি করি। আর আজ আমার সেই চেষ্টা তোমরা দেখতে পাচ্ছ এই ilish mach কাটার ক্ষেত্রে। তবে একটা জিনিস বুঝলাম যে ilish macher আঁশ ছাড়াতে কোনো অসুবিধা নেই, একটা চামচ দিয়ে চটপট আঁশগুলো কিন্তু খুলে গেল। আর এই লেজটা আর কাটবো না, তাহলে ছোট হয়ে যাবে। আর এই যে মাথাটা দেখছো, এখানে একটা গন্ডগোল করে ফেলেছি। অন্যান্য মাছের মাথা দেখি এরকম দুভাগ থাকে, আমিও ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। তারপর কাটার পর মনে হলো আরে ilish macher মাথা তো বাজারে এইভাবে কাটে না, কিন্তু কেটে নেওয়ার পর মনে হলে আর কি করা যাবে। যাই হোক, আরেকটা মাথা আছে, সেটা ঠিকভাবে কেটে নেব। একটা মাছ কোনো রকম কেটে উদ্ধার হলো, এবার দ্বিতীয় মাছটার পালা। মাছগুলোর পেটে না বেশ অনেকটা পরিমাণে ডিম রয়েছে, আর সেই কারণেই আমার কাছে কাটতে একটু অসুবিধে লাগছে। এটাও ঠিক ওরকম চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিলাম। তবে একটা কেটে যখন হাতটা একটু বসে গেল, তো এটা কাটতে মনে হচ্ছে না আর সেরকম কোনো বেগ পেতে হবে। যেটা হয় আর কি, প্রথম জিনিসটাই মানুষের একটু অসুবিধা হয়, আর সেই রকমই দ্বিতীয় জিনিসটাই কিন্তু আস্তে আস্তে একটু হাতে চলে আসে। আমারও ক্ষেত্রে ঠিক একই অবস্থা হতে চলেছে। ilish macher সব কিছুই সুস্বাদু, মাছের মাথা থেকে শুরু করে লেজ, এমনকি ডিম, সব কিছুই অসাধারণ। ilish macher ডিম খেতে কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে খেতে।
কেউ কি মনে মনে ভাবছো যে তোমার কি অপছন্দ হয় খেতে? যা দেখো তাকেই তো বলো তোমার ভীষণ ভালো লাগে খেতে। আসলে খাবার জিনিসের প্রতি তা যাই হোক না কেন তার প্রতি অনীহা বা অরুচি দেখানোর মতো মানসিকতা আমার নেই। এমন অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খাবার খেতে পর্যন্ত পায় না, আর আমরা এই এত কিছু পেয়ে সেই খাবারের অপমান কোনো মতেই করতে পারি না। কে বলতে পারে বলো কার ভাগ্যে কাল কি আছে? এই দেখো দু নম্বর মাথাটা একদম ঠিকভাবে কেটেছি না, বাজারে ঠিক এইভাবেই ইলিশ মাছের মাথা কেটে দেয়, এটা ঠিকভাবে কেটেছি। আর এইবার মানে এই দু নম্বর মাছটা ঠিকঠাকভাবে কাটা হয়েছে। এতগুলো মাছ তো লাগবে না, যে কটা রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দেব। এখন সন্ধ্যে সাতটা মতো বাজে। দুপুরে যে মাছ কাটাফাটা দেখালাম, তারপর সিঙ্কে অনেক বাসন ছিল সেগুলো মেজে ঘষে না একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো সন্ধেবেলা যেহেতু বাড়িতে ইলিশ মাছ আনা হয়েছে, তো অবশ্যই রাত্রে ইলিশ মাছই হতে চলেছে। মাছের পিসগুলোতে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ রান্নায় সর্ষের তেলের বিকল্প আর কিচ্ছু হতে পারে না। তবে অবশ্যই ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে সর্ষের তেল নিয়ে কিপটেমি করলে কিন্তু চলবে না। আজকে না ইলিশ মাছের এই ঝোলটা সর্ষে বাটায় রান্না করব। বাড়িতে যখন ইলিশ মাছ আসে তখন প্রথম দিন মানে মাছের প্রথম যে পিসগুলো সেগুলো দিয়ে সাধারণত সর্ষে ঝোলই করি, কারণ আমার হাজব্যান্ড সর্ষে ইলিশ খেতে ভীষণ ভালোবাসে। পরের দিন হয়তো আলু বেগুন দিয়ে ঝোলটা করি, যেটা পাতলা ঝোলটা হয়, ওটা খেতে আমার কী যে ভালো লাগে। তাছাড়া ইলিশ মাছ ভাজা, মাছ ভাজার একটু তেল গরম ভাতে নিয়ে কাঁচা লঙ্কা, একটু নুন, এছাড়া রয়েছে ইলিশ ভাপা। প্রতিটি রূপেই সে আলাদা আলাদা স্বাদ নিয়ে আমাদের সামনে হাজির হয়। দেখো মাছের পিসগুলো তো ভেজে নিয়েছি, আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে লঙ্কা দিলে যা ফটফট করে ফাটে, সেই জন্য আমি লো ফ্লেমে না কিছুক্ষণের জন্য ঢেকে দিই। আর তার সাথে দিয়ে দিলাম একটু কালো জিরে এবং একটু মেথি, দুটোই না সম পরিমাণে নিয়েছি। একটু ভাজছি, যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে গরম জল দিয়ে দেব। আমি পাশেই গরম জল বসিয়েছিলাম, সামান্য একটু গরম জল দিলাম, কারণ এরপর যে মশলাগুলো দেব সেগুলো তেলের মধ্যে দিলে না একদম পুড়ে যাবে। জল দেওয়ার পর এই যে হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু নুন দিলাম। খুব বেশি নুন দেবো না, কারণ মাছ ভাজার সময় তার মধ্যে নুন মাখিয়েছিলাম। তাছাড়া যে সর্ষে বেটেছি সেখানেও নুন দিয়েছি, তাই এখানে নুনের পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি। আর এই যে দেখছো, এটা না আমি পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কায় যেগুলো লাল থাকে সেগুলো দিয়ে সর্ষেটা বেটেছি, তার মধ্যে একটু নুন দিয়েছি আর দিয়েছি টক দই।
এইভাবে একদিন সর্ষের ঝোল করে দেখো, স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আরেকটা কথা বলি, এখানে কালো সর্ষে এবং হলুদ সর্ষে দুরকম সর্ষেই ব্যবহার করেছি। তবে হলুদ সর্ষে যদি দু চামচ নিই, কালো সর্ষে এক চামচ নিয়েছি। আচ্ছা শোনো, সর্ষে বাটা দিয়ে তো খুব একটা বেশি কষাতে হয় না, তা তো নিশ্চয়ই জানো, তাহলে আবার তেতো হয়ে যায়। তাই একটু ফুটে ওঠার পর ঝোলের পরিমাণ মতো জল দিয়েছি, অবশ্যই গরম জল। তারপর ঝোলটা যখন মোটামুটি ফুটে উঠল তখন এই যে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর অবশ্যই কাঁচা সর্ষের তেল। এবার লো ফ্লেমে এইভাবেই ঢেকে এক মিনিট মতো রাখবো। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে ঢাকনা সমেত কিছুক্ষণ রেখে দেব। তারপর গরম গরম পরিবেশন করো, অবশ্যই সাদা ভাতের সাথে। এইভাবে সর্ষে ইলিশ একদিন বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আচ্ছা, মাছের মাথাগুলো, এই যে দুটো মাছ দুরকমভাবে কেটেছি, মানে মাথার কথা বলছি, সেটা দিয়ে ভাবছি কলাইয়ের ডাল রান্না করব। খেয়েছো তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল? আমরা সাধারণত মাছের মাথা দিয়ে মুগ ডালই করে থাকি, কিন্তু আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে তোমাদের সাথে কলাইয়ের ডালের রেসিপি শেয়ার করব। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমাদের বাঙালিদের ঘরে ঘরে এমন অনেক রান্না আছে যা আস্তে আস্তে না হারিয়ে যাচ্ছে। আমরা বাঙালি, আমরাই যদি আমাদের ঐতিহ্য এবং ধারাবাহিকতাকে বজায় না রাখি তাহলে কেমন করে হয় বলো তো? এটা কিন্তু কলাইয়ের ডাল, বিউলির ডাল নয়। ডাল প্রথমে ভালো করে ধুয়ে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর প্রেশার কুকারে একটু নুন, হলুদ গুঁড়ো এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াইতে একটু জল গরম হতে বসিয়েছি, কারণ এই গরম জলটা সেদ্ধ ডালের মধ্যে দিয়ে ডালের ঘনত্বটা ঠিক করব। খুব বেশি পাতলা, মানে মুসুর ডাল যেরকম পাতলা আমরা রান্না করি, ইলিশ মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল এইভাবে যদি রান্না করো তাহলে সেটা কিন্তু খুব পাতলা হয় না, মোটামুটি একটু ঘন হয়, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। কড়াইটা গরম হলে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেল ভালো মতো গরম হলে তাতে ওই যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা দুটো, সেগুলো ভেজে নেব। আমাদের রন্ধনশালা থেকে হারিয়ে যাওয়া রান্নাগুলোর মধ্যে এই রেসিপিটিও কিন্তু পড়ে। খুব কম সংখ্যক মানুষই হয়তো আছে যারা এই রেসিপিটি এখনও অবধি জানে বা বাড়িতে বানিয়ে খায়। এই কলাইয়ের ডালকে অনেক জায়গায় মাসকলাইও বলে। মাছের মাথা দুটো ভালো করে ভেজে নিয়েছি, এবার তেল থেকে তুলে নেব।
আচ্ছা, যে তেলটা আছে তার মধ্যেই ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা দুটো অবশ্যই ছিঁড়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো মাঝখান থেকে একটু করে ছিঁড়ে নিয়েছি। তার সাথে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা তেলের মধ্যে কিছুক্ষণ ভাজা ভাজা হোক। অন্যান্য সময় কলাইয়ের ডালে দারুচিনি, ছোটো এলাচ ব্যবহার করলেও যেহেতু ilish macher matha পড়ছে তাই এর মধ্যে কোনো রকম এলাচ বা দারুচিনি ব্যবহার করব না। আচ্ছা, মিক্সির বাটিতে যে মশলাটা দেখলে তার মধ্যে রয়েছে কাঁচা পাকা লঙ্কা, আদা এবং সামান্য একটু জিরে। গোটা জিরেই পেস্ট করেছি। এই সব কিছুর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলার উপরে তেল ভেসে উঠেছে। এবার এই যে ভেজে রাখা মাছের মাথা, যেটা আমি একটু ভেঙে ভেঙে নিলাম, সেটা মশলার উপর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব মশলাটার সাথে, যাতে মাছের মাথার ভেতর এই মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। লো ফ্লেমে এক দু মিনিটের জন্য একটু ঢেকেও রাখতে পারি। আর তারপর ঢাকা খুলে ভালো করে একবার নাড়াচাড়া করে ওই যে সেদ্ধ করা কলাইয়ের ডাল সেটা এর উপর দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। যেহেতু ডালটা ভারী তাই একটু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর একটু ঘন মতো হবে, দেখো ঠিক এরকম। একটু সহজভাবে যদি তোমাদের বলি, অনুষ্ঠান বাড়িতে যেরকম মুগের ডালটা হয় না একটু ঘন ঘন, ঠিক সেরকমই নামাবে। কারণ নামানোর সময় যদি অনেকটাই ঘন থাকে তাহলে ঠান্ডা হতে হতে আরও একটু জমে যাবে। যাদের ilish mach প্রিয় এবং কলাইয়ের ডাল ভালোবাসো, এইভাবে একদিন রান্না করে দেখো, গরম ভাতে আর কিচ্ছু লাগে না। এদিকে গরম গরম সাদা ভাতের সাথে পাতে পড়ে গেল সর্ষে ইলিশ, সাথে ইয়া বড় একটা ডিম। আজকের ডিনার জমে ক্ষীর। গঙ্গায় গিয়ে সেখানকার টাটকা ইলিশ কিনে এনে নিজে হাতে কেটে বেছে রান্না করে খাওয়ানো এবং খাওয়ার মধ্যে আলাদাই তৃপ্তি রয়েছে। এইরকম খাবার সামনে রেখে আর আমি বেশি কথা বলতে পারছি না বাপু। <laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।